আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ স্বাধীনতা দিবস। সারা দেশ আজ পতাকার রঙে রঙিন, মনের মধ্যে দেশপ্রেমের ঢেউ। দেশ স্বাধীন হয়েছে প্রায় উনআশি বছর, তবুও আজও আমার মতো কিছু মানুষের মনে একটাই প্রশ্ন জাগে, আমরা কি সত্যি স্বাধীন? যে স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, তার আসল অর্থ কি আমরা আজও বুঝতে পেরেছি? ভাবুন তো, যদি ব্রিটিশরা কখনো না আসতো আমাদের দেশ কেমন হতো? আর তারা কেনই বা এসেছিল যখন জানতো এই ভূমি তাদের নয়? শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি আপনাকে এমন কিছু বলবো যা ইতিহাসের বইতেও স্পষ্টভাবে লেখা নেই। সতেরোশো শতাব্দীর সূচনা। ভারত তখন ধনসম্পদে ভরা, মশলা, রেশম, সোনা, হীরা যেন এক অদৃশ্য সোনার খনি। ষোলোশো আট সালে সুরাট বন্দরে আসে প্রথম ব্রিটিশ জাহাজ। নিজেদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে পরিচয় দিয়ে তারা ব্যবসা শুরু করে। শুরুতে মনে হয়েছিল এরা শুধু বিদেশি বণিক, পণ্য নিয়ে আসবে, পণ্য নিয়ে যাবে। কিন্তু তাদের চোখে ছিল অন্য স্বপ্ন, ভারত দখলের। প্রথমে তারা শুধু বাণিজ্য করছিল, কিন্তু তাদের আসল লক্ষ্য ছিল ভারত দখল। ষোলোশো একান্ন সালে তারা হুগলিতে প্রথম ফ্যাক্টরি স্থাপন করে। পরে মুম্বাই, মাদ্রাজ, কলকাতা সব জায়গায় তাদের ঘাঁটি গড়ে তোলে। ধীরে ধীরে বাণিজ্যের অজুহাতে তারা রাজনীতির ভিতরে ঢুকে পড়ল। সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের সাথে সাথেই তারা ভারত শাসনের পথে পা বাড়ায়। এরপর থেকে শুরু হয় শোষণের রাজত্ব, নির্মম করনীতি, জমি দখল, দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু আর মানুষের সম্মানকে পায়ে মাড়ানোর এক নির্দয় ইতিহাস। সতেরোশো সত্তর সালে বাংলার দুর্ভিক্ষে প্রায় এক কোটি মানুষ মারা যায়। এখন আপনি হয়তো ভাবতে পারেন, বাইরে থেকে কয়েকজন ব্যবসায়ী এসে অত্যাচার শুরু করেছিল, আর ভারতীয়রা তখন তা কেন চুপচাপ সহ্য করেছিল? কারণ ব্রিটিশরা চালাকির সাথে মানুষকে ভেঙে দিয়েছিল। হিন্দু মুসলিম বিভাজন, জাতপাত, ভাষা, রাজ্য সবকিছুকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল। একটি বিভক্ত জাতি কখনো শক্তি দেখাতে পারে না, এই সত্য তারা খুব ভালোভাবে জানত। কিন্তু প্রতিটি শাসনেরই অবসান আছে, আর মানুষের ধৈর্যেরও সীমা আছে। এরপর আঠারোশো সাতান্ন সালে প্রথম বড় আগুন জ্বলে ওঠে, যার নাম ছিল সিপাহী বিদ্রোহ। মঙ্গল পাণ্ডের বুলেট, রানী লক্ষ্মীবাইয়ের তলোয়ার, নানা সাহেবের সংগ্রাম, এই ছিল স্বাধীনতার প্রথম গর্জন। এরপর সময়ের সাথে সাথে আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়ে গোটা দেশে। স্বদেশী আন্দোলন, অসহযোগ আন্দোলন, দণ্ডি অভিযান, ভারত ছাড়ো আন্দোলন, প্রতিটিতেই সাধারণ মানুষ বুক পেতে দাঁড়িয়েছে। ভারতের স্বাধীনতা সংগ্রামের এমন কিছু ঘটনা আছে যা শুধু ইতিহাস নয়, এগুলি জাতির হৃদয়ের স্থায়ী ক্ষত। তেমনই একটি দিন, তেরোই এপ্রিল উনিশশো উনিশ। সেদিন পাঞ্জাবের অমৃতসরে বৈশাখী উৎসব। হাজারো মানুষ জড়ো হয়েছিল শুধু আনন্দ নয়, রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতেও। একটি উঁচু দেয়ালে ঘেরা খোলা মাঠ, জালিয়ানওয়ালাবাগ ছিল তাদের মিলনস্থল। কিন্তু ইতিহাসের গতি তখন বদলে গেল। ব্রিগেডিয়ার জেনারেল রেজিনাল্ড ডায়ার কোনো সতর্কতা ছাড়াই প্রবেশদ্বার বন্ধ করলেন। তারপর ঠান্ডা মাথায় সৈন্যদের গুলি চালানোর আদেশ দিলেন। দশ মিনিট ধরে চলল নির্মম বুলেট বৃষ্টি। সরকারি হিসেবে নিহত তিনশো উনআশি জন, আহত হাজারেরও বেশি। কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলেন প্রকৃত সংখ্যা ছিল আরও ভয়াবহ। লোকেরা দেয়ালে ওঠার চেষ্টা করেছিল, কেউ কেউ পাশের কূপে ঝাঁপিয়ে পড়েছিল, আর সেখানেই জীবন থেমে গিয়েছিল চিরতরে। তেরোই এপ্রিল উনিশশো উনিশের সেই রক্তের দাগ মুছে ফেলতে নব্বই বছরের দীর্ঘ সংগ্রাম লেগেছে। অবশেষে দীর্ঘ নব্বই বছরের সংগ্রামের পর লাখো প্রাণের বিনিময়ে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়।
নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ, সুখদেব, চন্দ্রশেখর আজাদ, আরও হাজারো নামহীন শহীদদের রক্তে লেখা হলো স্বাধীনতার ইতিহাস। কিন্তু আজ স্বাধীনতার উনআশি বছর পরও প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যি মুক্ত? আজও নারী সমাজে পরাধীন, অত্যাচারের শিকার, ধর্ষণের শিকার। সরকারি রেকর্ড বলছে স্বাধীনতার পর থেকে লক্ষাধিক নারী ধর্ষণের শিকার হয়েছে, বহুজন সেই নির্যাতনে প্রাণ হারিয়েছে। বিদেশি শাসকের অত্যাচার আমরা পেরিয়ে এসেছি, কিন্তু নিজের দেশের মানুষের হাতে অত্যাচার, সেটা কি স্বাধীনতা? আগে মানুষ যুদ্ধক্ষেত্রে প্রাণ দিত, আজ তারা মরে রাস্তায়, হাসপাতালে, অবহেলায় বা অপরাধীদের হাতে। আগে দাসত্ব ছিল বিদেশি শাসকের হাতে, এখন দাসত্ব আছে দুর্নীতি, বৈষম্য আর অপরাধের হাতে। আগে স্বাধীনতার জন্য লড়াই করতে হতো, আর এখন বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। স্বাধীনতা শুধু পতাকা তোলার উৎসব নয়, এটা ন্যায়, সমতা আর ভয়ের মুক্তি। যেদিন প্রতিটি নারী, প্রতিটি শিশু, প্রতিটি মানুষ নির্ভয়ে বাঁচতে পারবে, সেদিন আসল স্বাধীনতা আসবে। ততদিন আমাদের লড়াই শেষ নয়। আপনার কি মনে হয়, পরাধীন ভারত ভালো ছিল নাকি স্বাধীন ভারত আজ ভালো আছে? কমেন্টে জানান। আপনার উত্তর হয়তো আগামী প্রজন্মের জন্য ইতিহাস বদলে দিতে পারে।